নিশ্চিত গোল করার হাত থেকে কিন্তু বেঁচে গেছে।
পনেরো বছর দেশে স্বৈরাচারী শাসনের কারণে বাংলাদেশের গ্রাম বাংলায় কোনো উৎসব হইতে পারে নাই। যেখানে বিএনপির নাম গেছে সেখানে একটা বাধা, সেখানে শুধু বাধা না, সেখানে একটা সন্ত্রাস। সেই সন্ত্রাস থেকে আমরা মুক্ত হয়েছি। এখন আমরা খোলা মনে গ্রাম বাংলার উৎসবটা ফিরে আনতে চেষ্টা করব। সেটাই আমার বড় উদ্দেশ্য। এই খেলাধুলা আমি আগেও করছি, পনেরো বছর আগেও করছি, স্বৈরাচার আসার আগে। এখনো আমি এটা কন্টিনিউ করার চেষ্টা করব। শুধু কলমা না, আমি চেষ্টা করবো সারা মুন্সিগঞ্জ জেলায় যেন এটা প্রচলন হয়। বাংলাদেশে নির্বাচন হলে আমরা সবগুলি সিটি পাবো ইনশাআল্লাহ। আপনি মুন্সিগঞ্জে তো পাবো, তিনশো আসনে ইনশাআল্লাহ আমরা পাবো।
জেলা বিএনপি প্রধান অতিথি এবং টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক, টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা জনাব মিজানুর রহমান সিনহা,
দীর্ঘ ষোলো সতেরো বছরে এমন একটা খেলা হয় নাই এবং আমাদের যারা নেতাকর্মী আছে তারা আসলে ঠিকমতো কথাবার্তা বলতে পারে নাই এবং ঠিকমতো চলাফেরাও করতে পারে নাই।
সাবেক দুবারের সফল মাননীয় সংসদ সদস্য,
এখন তারা শান্তির নিঃশ্বাস ছাড়তেছে। আসলে মিজানুর রহমান সিনহা সাহেব এই খেলাটা ছাড়ার একটি কারণ হচ্ছে বর্তমানে যুব সমাজকে আক্রান্ত, তাই এইতে জানি না থাকে,
সফল সাবেক মন্ত্রী, আপাদমস্তক যিনি ক্লাব ব্যক্তিত্ব
যুব সমাজ জানি খেলাধুলায় আগ্রহ হয় এবং শিক্ষার পাশাপাশি খেলাধুলার আগ্রহ হয়, শিক্ষার শিক্ষার সাথে থাকে এবং বিনোদনের সাথে থাকে।
এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি। পরবর্তীতে
যদি যুব সমাজ বিনোদনের সাথে থাকে, শিক্ষার সাথে থাকে, তাহলে যুব সমাজ সবসময় ভালো করে।
সেখান থেকে হিট
আর খেলাধুলা হচ্ছে এমন একটা জিনিস যা মানুষকে সবসময় আনন্দ উৎসাহিত করে।
আক্রমণে কানেকশন। এখন কিন্তু টাইম পাচ্ছেন একটা কালক্ষেপণ দুটি গোল এগিয়ে
আপনি দেখেন এত বড় একটা টুর্নামেন্ট হইতেছে, এখানে হাজার হাজার দর্শক আছে। যখন দর্শক বা মানুষ খেলার ভিতরে থাকে তখন কিন্তু মানুষ কোনো অন্যায় করতে পারে না, তখন শুধু আনন্দ উপভোগ করে এবং সর্বদা মানুষের মনের ভিতরে একটি শান্তির বিশ্বাস ছাড়ে বা প্রশ্বাস হয়।
এই মুহূর্তে তাদের আক্রমণ পাসের মাধ্যমে লেফট দিয়ে পরবর্তীতে যে পাঁচটা বলেন সেখানে অবশ্য হাই কিক চল রাখতে পারলেন না, সাইড পরিবর্তন করে দিলেন ডান প্রান্তে,
তাই মিজানুর রহমান সিনহা এই খেলার ছাড়ার উদ্দেশ্য যুব সমাজ জানি ভালোভাবে চলাফেরা করে এবং শিক্ষার সাথে সবসময় মানুষের সাথে ভালোভাবে ভালো ব্যবহার করে, এর জন্য এই খেলাটা ছাড়ার উদ্দেশ্য।
সেখান থেকে চেক পরবর্তীতে গোলরক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ জানাই সর্বপ্রথম। আজকে এই মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা এবং উদ্বোধনী অনুষ্ঠান, এ এখানে যে পরিমাণ দর্শক উপস্থিত হয়েছেন আপনারা দেখেছেন। গ্রামাঞ্চলে সাধারণত এত দর্শক এই খেলা উপভোগ করে না। আজকে এই হামিদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট জননেতা মিজানুর রহমান সিনহার নেতৃত্বে, তার জননেতা মিজানুর রহমান সিনহা এমন একটা ব্যক্তি, শুধু তিনি একজন সফল রাজনীতিবিদ বা সফল ব্যবসায়ী না, তিনি সমস্ত কর্মকাণ্ডে এই খেলাধুলার প্রতি তার বিশাল আগ্রহ। বাংলাদেশ জাতীয় দলের অনেক প্লেয়ার, বিদেশি প্লেয়ার এই টুর্নামেন্টে দুই দলে অংশগ্রহণ করেছেন এবং দর্শক সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে খেলা উপভোগ করেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে আমাদের বিশ দফা কর্মশালা দিয়েছেন, সেটাও এই যুব সমাজকে সমস্ত এই খেলাধুলার মাধ্যমে এই যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য বলেছেন। বিগত সতেরোটি বছর এভাবে কোনো খেলাধুলা হইতে শুরু করে কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারি নাই, আমাদের দেয় নাই, আমরা কোথাও ভালো কাজ করতে সুযোগ পাই নাই। এখন আমরা এই আন্দোলনের মাধ্যমে আমরা জয়ী হয়েছি। আগামীতেও যেন আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশ পরিচালিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণের সেবার দল। ইনশাল্লাহ আমরা জনগণকে সেবা দিতে চাই। সামনে ঈদুল আজহা, আমরা সবাই যেন ঈদুল আজহা খুশি মনে শান্তিপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারি।
খুব সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করছে, অনেক মানুষ হয়েছে, কিন্তু যে বানতে পেলাম টুর্নামেন্টটা দেখে, কিন্তু খেলাটা দেখে।
হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করছে স্বাগতিক কলমা ও কনকসার ইউনিয়ন। এখানে আজকে আপনারা আজকে কলমা হাই স্কুল মাঠে দেখছেন যে মিজানুর রহমান সিনহা সাহেবের যে কি জনপ্রিয়তা, অত্যন্ত আনন্দিত। কলমা এক শূন্য করে জিতেছে।
প্রত্যেক টিম রেখেছিলাম, সেই টিম কনকসার সাথে আমরা জিতেছি এবং ইনশাল্লাহ আশা করি আমরা চ্যাম্পিয়ন হব।